Unipex, Unisound, Star Sonic, Sound Master, টোয়া সহ যে কোনো ইউনিটে ব্যবহারের জন্য এটি একটি ভালো মানের ইউনিট কয়েল। ভালো কোয়ালিটি সাউন্ড এবং লং টাইম সার্ভিস পেতে নিশ্চিন্তে নির্ভাবনায় এই ইউনিট কয়েলটি ব্যবহার করতে পারেন। এই ইউনিট কয়েলটি বাইন্ডিংয়ে ভালো মানের আঠা ব্যবহার করা হয়েছে, যার কারণে কয়েলটি সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও এই ইউনিট কয়েলটির ফিনিশিং অত্যন্ত ভালো। ভালো কোয়ালিটি সাউন্ড এবং লং টাইম সার্ভিস পেতে এই ইউনিট কয়েলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ইউনিট কয়েলটি নিতে চাইলে অথবা সাউন্ডের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে চাইলে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।